আল্লাহ সুবাহ বলছেন বান্দা একটা সুসংবাদ তোমরা গ্রহণ করো যেই ব্যক্তি এই জমিনে সুস্থ থাকা অবস্থায় আমার বান্দা ছিল আমার ইবাদত করেছে আমার সাথে শিরিক করেনি সেই ব্যক্তি অসুস্থ হয়ে গেলে মৃত্যু মুহূর্তে আমি আল্লাহ তার ইমানের হেফাজতের দায়িত্ব নিয়ে নিলাম আল্লাহ বলছে এটা আমার পক্ষ থেকে তোমাকে হেফাজত করা হবে ওই মুহূর্তে তোমাকে শয়তান কুমরা করতে পারবে না জীবনের পুরোটো জীবন আপনি আল্লাহর পথে হেঁটেছেন আল্লাহ বলছেন একে কোনো দিন শয়তান মৃত্যু মুহূর্তে কুমরা করতে পারবে না আল্লাহ সুবাহ কোথায় বলেছে

রবনাল্লাহ মার রব হচ্ছেন আল্লাহ আল্লাহ বলেন সুমাসতাকামু এটা যদি শেসা তার সার্বিক জীবনে বাস্তবায়ন করে দেখাতে পারে তার সন্তান দরকার সে আল্লাহ ছাড়া আর কারো কাছে চাইনি তার সুস্থতা দরকার সে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাইনি তার ভয় আল্লাহকে কেন্দ্রিক তার ভালোবাসা আল্লাহকে কেন্দ্রিক এইটা যে বাস্তবায়ন করে দেখাতে পারবে আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আমি তার জন্য ফেরেশতা নাজিল করে দেব ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন কখন ফেরেশতা নাজিল করা হবে ইনদাল মউত এটা আপনি ইমাম বুখারীর 65 নম্বরের 31 নম্বর যে আলোচনা রয়েছে 41 নম্বর 65 নম্বর অধ্যায় Tafsir তার 41 নম্বর পরিচ্ছেদে গিয়ে পেয়ে যাবেন ইমাম বুখারী রাহমাহুল্লাহ বলছেন ইনদাল মউত এই ফেরেশতা নাজিল করা হবে মৃত্যু মুহূর্তে কেন করা হয়েছে কারণ বোঝা যাচ্ছে যে এখানে একটা সেনসিটিভ বিষয় আছে কেন আল্লাহ মৃত্যুর মুহূর্তে একটা মমিনের কাছে আল্লাহ ফেরেশতা কেন নাজিল করে এই আয়াতের কয় কথা বলা হয়েছে ফেরেশতা এসে কি বলে নাহনু আউলিয়াওকুম ফিল হায়াতে দুনিয়া ফিল আখেরা

যেটা হাদিস দিয়ে করা যাবে, সেটা হচ্ছে এই মুহূর্তে শয়তান উপস্থিত হয়ে যায় গুমরাহ করার জন্য আল্লাহ সম্পর্কে বাজে মন্তব্য তার মধ্যে ঢুকিয়ে দেয় এবং তার বেখেয়ালি করে দেয় যাতে করে সে লাইলা হিললা বলতে না পারে আল্লাহর উপরে ইমানের উপরে সে টিকে থাকতে পারে শয়তান সেখানে উপস্থিত হয়ে যায়